বিড়ালের জন্য কবুতর সব ছাড়া বন্ধ করে দিয়েছে, এখন আর কবুতর ছাড়তেছি না। তো এই দেখেন কবুতর তো বিড়াল সব শেষ করে দিয়েছে। আমার এই সিরাজি কবুতরের বাচ্চা ফুটেছিল, ওইটাও বিড়ালে খেয়ে নিয়েছে। এই যে মুখী কবুতর নতুন কিনে নিয়ে আসছি, ওইটাও বিড়ালে খেয়ে নিয়েছে। কবুতরের খোপের ভিতরে বসার জায়গা একটু কম, এই কারণে আমি এই যে বসার জায়গা করে দিয়েছি কবুতরের, খুব সুন্দর জায়গা। কবুতরের ভিতরে সুন্দরভাবে খাওয়া দাওয়া করতে পারবে। আর কবুতর যদি এইভাবে ধরে আপনারা পালন করেন, মুক্ত অবস্থায় না পালন করে যদি ছেড়ে এই আবদ্ধ অবস্থায় পালন করেন, তাহলে কবুতরের যে পাত্রে খাবার দিবেন ওই পাত্রটা তুলে রাখবেন, না হলে কবুতর অনেক সময় ওই পাত্রের ভিতরে পায়খানা করে দেয়। এই কারণে নিজেদের পায়খানা আবার অনেক সময় নিজেরা খেয়ে ফেলে, এই কারণে কবুতর অসুস্থ হয়ে যায়, অনেক সময় কবুতর মারাও যায়। এই কারণে আপনারা সচেতন থাকবেন যাতে কবুতর নিজের পায়খানা নিজে খেয়ে না ফেলে। খাবার পাত্রটা অবশ্যই বের করে রাখবেন, আমিও বের করে রেখে দিয়েছি। খাবার খাওয়া হয়ে গেলে সকালে ঘুম থেকে ওঠার পরে একবার খাওয়া দিই, তারপরে বিকালে একবার খাওয়া দিই, আর দুপুরে একবার দিই। তিন বেলা খাবার দিলে হয়ে যায়। এই কারণে খাবার দিয়ে দিয়ে আবার তুলে রাখি। আর এইখানে যে কবুতরের খোপটি ছিল ওই ওইটা খুলে দিয়েছি, ওইটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরে তুলে রাখবো, কারণ ওইটা আপাতত কাজে লাগতেছে না, নষ্ট হয়ে যাবে। এই কারণে তুলে রাখছি, বৃষ্টির পানিতে ভিজে ওইটা নষ্ট হয়ে যায়, এই কারণে এটা তুলে রাখবো পরিষ্কার পরিচ্ছন্ন করে, পরে কাজে লাগবে ওইটা। যখন আমি কবুতরের বড় ঘর বানাবো তখন এইটা আর কি ওই ঘরে শিফট করে দিব, এই কারণে এটা বের করে রাখলাম। আর কবুতরের এই ধরনের পানির পট আপনারা ব্যবহার করবেন, তাহলে কবুতরকে প্রতিদিন আপনি প্রায় এক লিটার পানি দিতে পারবেন। এক লিটারের বোতল যখন কবুতর থেকে শেষ করবে পানি, তখন আস্তে আস্তে উপর থেকে নিচে নামবে পানিগুলো, সেখানে কবুতর আপনার বিশুদ্ধ পানি পাবে, আর ময়লা আবর্জনাযুক্ত পানি থাকবে না। আপনারা সবসময় খেয়াল রাখবেন যাতে কবুতর ময়লা আবর্জনাযুক্ত পানি অথবা খাবার দুইটার কোনোটাই যেন না খায়। ময়লা আবর্জনাযুক্ত পানি অথবা খাবার দুইটার একটাই, যে কোনো একটা খেলেই আপনার কবুতর অসুস্থ হয়ে যাবে। এখানে আমার কবুতরগুলো মাশাআল্লাহ সবগুলোই ফিটফাট। আমার কবুতরের খোপের এই খোপের ভিতরে কোনো কবুতরই অসুস্থ নাই, সবগুলো ফিটফাট আছে। দেখেন কোনো কবুতরই ঝিমায় না। অনেকে দেখবেন এই বৃষ্টির সময় কবুতর ঝিমায়, কিন্তু আমি যেহেতু অনেক খোঁজখবর রাখি তো আমার কবুতরগুলো সবগুলোই ফিট আছে। দেখেন কত চঞ্চল আমার কবুতরগুলো, অনেকের কবুতর এই বৃষ্টির সময় এখনও ঝিমাইতেছে। তো নিত্য নতুন এই ধরনের কবুতর পালনের টিপস পাওয়ার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই প্রোফাইলটি ফলো করবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।